তুমি কি কখনো এমন সময়ের মধ্য দিয়ে গিয়েছো যখন মনে হয়েছে আর কিছুই করার নেই, সব কিছু শেষ, সব চেষ্টা ব্যর্থ, চারপাশ অন্ধকার, শুধু একটা প্রশ্ন, তুমি কি সত্যিই হেরে গেছো নাকি হাল ছেড়ে দিয়েছো? বন্ধু, ব্যর্থতা মানেই শেষ নয়, এটা নতুন শুরুর ধাপ। এই ভিডিওতে এমন পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটা শোনো। নাম্বার ওয়ান, ব্যর্থতার ভুল ব্যাখ্যা। আমরা ব্যর্থতাকে ভয় পাই কারণ সমাজ আমাদেরকে শিখিয়েছে সফল না হলেই তুমি ব্যর্থ। কিন্তু সত্যি হলো ব্যর্থতা মানে না পারা নয়, ব্যর্থতা মানে শেখার সুযোগ। একটা শিশু কি হাঁটতে শিখে প্রথমবারেই? না, প্রথমে পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, তবুও কেউ তাকে ব্যর্থ বলে না। তাহলে তুমি কেন নিজের ব্যর্থতা দেখে ভেঙে পড়ো? নাম্বার টু, বাস্তব উদাহরণ। তোমার পরিচিত থমাস এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েছিল লাইট আবিষ্কার করতে গিয়ে। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি এক হাজার বার ব্যর্থ হয়েছেন, আপনি কেমন অনুভব করছেন? তিনি বললেন, আমি ব্যর্থ হইনি, আমি এক হাজারটা উপায় জেনেছি যেভাবে লাইট জ্বলে না। J K Rowling, Harry Potter লেখিকা, বারোটা প্রকাশনী তাকে ফিরিয়ে দিয়েছিল। আজ তার বই কোটি কোটি কপি বিক্রি হয়েছে, কারণ সে হাল ছাড়েনি। আপনার ব্যর্থতা মানে আপনি অযোগ্য নন, আপনি শিখছেন, গড়ছেন, তৈরি হচ্ছেন। নাম্বার থ্রি, ব্যর্থতা কেন দরকার? তুমি জানো সফল মানুষদের মাঝে একটা জিনিস মিল থাকে, তারা সবাই ব্যর্থ হয়েছে বারবার। কারণ ব্যর্থতাই শেখার ধৈর্য, ব্যর্থতাই শেখায় কোথায় ভুল হচ্ছে, ব্যর্থতাই বানায় তোমাকে শক্তিশালী। একটা উদ্ভিদের মতো ভাবে, বীজটা মাটির নিচে চাপা পড়ে, অন্ধকারে থাকে, তবে তোমার সুযোগ শেষ হয়নি। একবার না পেরে হাল ছেড়ে দিলে তুমি নিজেকে অস্বীকার করছো, কিন্তু যদি দাঁড়াও, যদি বলো আমি আবার শুরু করব, তবে কেউ কোনো ব্যর্থতা তোমাকে আটকে রাখতে পারবে না। মনে রেখো, যারা হাল ছাড়ে না, সাফল্য একদিন তাদের পায়ের নিচে এসে দাঁড়ায়। তুমি পারবে যদি বিশ্বাস রাখো, যদি নিজের লক্ষ্য থেকে চোখ সরিয়ে না নাও। তুমি এখন যে জায়গায় আছো সেটা তোমার শেষ গন্তব্য নয়, আর যে ব্যর্থতা তুমি দেখছো সেটা কাল তোমার সাফল্যের গল্প হবে। তাই মনে করো, ব্যর্থতা মানেই শেষ নয়, শুধুমাত্র তোমার সাফল্যের সূর্য উঠবে। শুধু তুমি যেন সাহস হারিয়ে অন্ধকারে ডুবে না যাও। এই ভিডিও যদি তোমার অন্তরে আলো জ্বালায় তাহলে একটা কথা লিখে রাখো কমেন্টে, আমি হাল ছাড়বো না। আর এই ভিডিওটা শেয়ার করো তোমার সেই সকল বন্ধুর সাথে যারা এখন হাল ছেড়ে দিতে চায়। আসছে পরবর্তী ভিডিওতে জীবন বদলানোর আরেকটি গল্প নিয়ে। ভিডিওটা কেমন লাগলো আর নেক্সট কি রিলেটেড ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্টে লিখে যাও। আর হ্যাঁ, ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।